আর ভাই কইেন না, আমি করছি যত জ্বালায় আমাকে বাইতে যাবো, আর হ্যাঁ এরকম অভিনয় করতেছে, হ্যাঁ নাকি প্রচুর গরম লাগছে।
না
কি গরম, আমরা গরমে ঘুরতেছি না,
গানগুলো শরীর আর আমার শরীর মেলা পার্থক্য আছে।
দেখেন
ও
কইছি গলার মধ্যে 4-5টা ফ্যান ঝুলাও, তাও তো হয়। ফ্যান সে কিরকম পানি দেয়
এরকম অবস্থা হইলো। আইসা
ভাই কথা কইন না, বুঝবেন না, গরম বলে লাগে না তোমার নাতিনের।
লাগে এত না তাই।
কুলা না পানি।
এটা কি, এটা কি? পানি এটা এটা ভালো বুদ্ধি করছা, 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 ভালো বুদ্ধি করছা।
হ ও বাগার কে দাদা উ ধরো
আমার দে দাদা, দাদা আমার দে, দাদা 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 দাদা
রাহো আমার দাদা কুলাইতেছে না।
সি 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 সি, এই থামো তোমরা,
দাদা দাদা আমার লোবাতে, দাদা
দাদা
দেখছ না?
দাদা দাদা
হ্যাঁ
দাদা যাওনি তো।
দাদা আমার লোবাতে, দাদা।
কি সে এমন করতেছো কে?
আর গরমে কুলায় না, মনে হয় যে আত্মাটা বাইরে যাবো যাবো বাপ, এইরকম শুরু হয়ে গেছে আমার।
এখন তো তোমার গরম লাগবেই, এখন গরম লাগবো না, এখন তোমার বাপের বাড়ি যাবো। আমার বাপের বাড়ি যাওয়ার কথা শুনলেই তোমার জ্বর আহে, গরম লাগে, কাশ উঠে যায়, তোমার কত কিছু হয়ে যায়, তাই না? আর তোমার বোনের বাড়ি যখন যাও তখন কিছু হয় না, তুমি একবারে সুস্থ হয়ে যাও তখন, হাজার গরমের মধ্যে তোমার তখন শীত লাগে, বুঝো নাই?
আরে পাগল তা না, তুই যেটা মনে করতেছে তা না, আসলে আজকে গরম বেশি, কুলাইতাছে না, মনে হয় যে এই রোদের মধ্যে যে যামু আমি মনে হয় মরমু, আমার এই রকম লাগতেছে আজকে।
আচ্ছা আমার তো এমন লাগতেছে না, আমার তো ফুর্তি লাগতেছে, বাপের বাড়ি যাবো, আমার শরীরে গরমই নেই এখন। আর তোমার যে গরম লাগছে মানে না যাওয়ার ফন্দি, তাই না?
কি করি স্যান্ডেল গেঞ্জি গাইতে যাই,
স্যান্ডেল কিন্তু গাইতে যাওয়া যাইবো না, আমার বাপের বাড়ি যাওয়ার কথা বলো, বুঝো না? তোমার বোনের বাড়ি না।
কত পাগল নিয়ে পড়ছি রে, আমার এখন মারবো আমারে। তুই তো আমার মারবার নিকে চাইতাইছে, আমি যদি মরি তুই শান্তিতে থাকা হবি, এটা বুঝছি আমি। নু
আমি কোনদিন এটা আশা করি? হ্যাঁ
নু যাই, যাও। গরমে কুলায় না রে। ওরে বাবা, ওরে বাবা, হাই রে রোদ রে, মনে হয় যে আমার মাথা ফাইটাছে হাসান, কি রকম রোদ, আমি পারবো না, তুই যা।
কি? আচ্ছা তোমার ক্লিয়ার কাট কইলেই তো হয় যে না তোমার বাপের বাড়ি আমি যাবো না, এরকম অভিনয় শুরু করছো কে তুমি আমার লগে?
ওই রাখ, যামু যামু, আমার কাছে একটা কাম আছে, আমি পানি নিয়ে যাবো। পানি রাস্তায় যে সময় আমার গরম ধরবো মাথায় পানি নিমু, তুই নে খারা, আমি পানি আসি।
হ্যাঁ এটা কোন পাগল রে মরলাম আমি? হ্যাঁ কে পানি নিয়ে যাইবো, এত গরম পড়ছে না, বুঝতাছি না। দেখো
উফ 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 উফ, রাখ, কাপড় চোপড় ভিজে নই, তালি মনে করো যে
এই তুমি না সকাল থেকে উঠে 10 বার গোসল করছো এই পর্যন্ত,
একটাবার যামু, ব্যাগ নিয়াম, ব্যাগ নিয়াম। আহ আহ আও আও আও, এখন তাও রোদ রেডু।
দেখছে। হ্যাঁ
আল্লাহ, হাই রে গরম রে, এত গরম হলি জামুগুনে রে।
মনে হয় সব গরম হেরি লাগতেছে, আর কেউ নাই।
কিরে এই পাগল না ঘুম যাস?
আর ভাই কইেন না, আমি পড়ছি যত জ্বালায় আমগো বাইতে যাবো, আর হ্যাঁ এরকম অভিনয় করতেছে, হ্যাঁ নাকি প্রচুর গরম লাগছে।
না
কি গরম, আমরা গরমে ঘুরতেছি না,
রান্নাগুলো শরীর আর আমার শরীর মেলা পার্থক্য আছে।
দেখেন
ও
কইছি গলার মধ্যে 4-5টা ফ্যান ঝুলাও, তাও তো হয়।
কি রকম অবস্থা হইলো।
ফ্যান সে কিরকম পানি দেয়
এই সালা
ভাই কথা কইন না, বুঝবেন না।
ভাই, আপনি এটা বুঝাতে পারবেন না, আমি এই পর্যন্ত বুঝাইতে বুঝাইতে আমার মাথা শেষ।
পাগল পুরাই, ও তো পুরাই পাগল হয়ে গেছে।
ও বুঝবেন না ভাই, কথা কইন না।
যাইন গে ভাই আপনি, আবার আপনি ভিজে দিব।
কি দেখি করতেছে, কি করবো, পাগল দাদা।
উ উ আও এখন তো রোদের মধ্যে যামু। হাই রে রোদ, এত রোদ হলি পরে বাঁচা যায়। আও
আই রে মরণ আমার।
ও উফ, আরে
এখন একটু থামো।
তুই বাতাস কারে দেখ? বাতাস কি তুই আমারে দেস না, তুই নিজেই নইতাছ।
আরে তুমি পাখি নালগা দৌড় পারতেছো, কমবি দিকা কমবি দিমু।
ও আমার কতরে দে, আমার কতরে দে, পিড়ে দে, পিড়ে দে, মাথায় দে, আমার মাথা গরম হইতেছে। হ্যাঁ মাথা গরম হইতেছে। উফ, গাইমা পানি পড়তাছে, তুই কি চোখে দেখাস না, কানাইছে নাকি?
আরে দেখতাছি আমি, চুপ থাকো চুপ থাকো।
উফ, আমার চুপ হইতাছে না, আমার ভিতর থেকে ফাইটা গেতাছে, ফাইটা গেতাছে, পানি পড়তাছে উপর থেকে। আয় রে বাতাস, আয় আয় বাতাস, আয় আয় আয়
আরে মুশকিল। আয় আয়, গরম ওরে একা লাগে আর মানুষের লাগে না।
আয়। উফ, আয় রে বাতাস দে না, বাতাস দে না, বাতাস কো, বাতাস কো, বাতাস, আহ আহ, কোনে বাতাস, এনে বাতাস কো কো, আয় রে বাতাস, বাতাস, উফ, বাতাস দে, বাতাস দে, বাতাস দে, বাতাস দে।
দেখো বাতাস তো দিতেই আছি। এখানে বাতাস আছে, এনে বাতাস আছে, এখানে বাতাস। হ্যাঁ
ও ও ও ও, পাগল হইলাম, পাগল হইলাম গরমে।
আরে
ও কোনে বাতাস দে, কোনে বাতাস, মাথা দে, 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 মাথা দে।
এটা এটা দিতাছি।
ও ও ও, কমে যাবো রে, কমে যাবো।
আজকে মরবো, মরবো আজকে, আজকে মরে যাবো কা গরমে।
ও রে বাতাস, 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 আয় বাতাস, কমবি রোদ, কমবি রোদ, বাতাস কমবি, বাতাস কমবি, বাতাস, ওই বাতাস,
রোদে যাও কে? যা যা যা, দিয়ে হারমু না, যা। মরার বানর মরে গা, গরম তোর একটাই করে আর মানুষের করে না। দরবার হাম না,
তোর কাল মারবো তাড়াতাড়ি, এই ভে আয়।
যা হাম না, জাগা বাড়ি বিলা যাম গামি।
উ উ খারাপ নেই।
দেখছে তুমি তো পানিতে ভিজতাছো।
উ কুলায় না, কুলায় না।
বাইতে এতক্ষণ গেতাম গা, যায় পরে পুকুরের মধ্যে বসে থাকা পারত না?
রে উ
হ্যাঁ, এই রোদের মধ্যে আমি খাড়া থাকা পারব না।
উ
ইস
উ কুলায় না রে, এত গরম কে? আল্লাহ আল্লাহ, তুমি কি বা গরম দিছাও?
ইস, নাই।
মানুষের কুলায় না। আহ কই পাগলামি,
এই যে হুনো, রাস্তাঘাটে এরকম পাগলামি করো না। আমগো বাইতে যে বড় পুকুরটা আছে না, হুনো তুমি ওই পুকুরের মধ্যে যায় তুমি বসে থাকো নি, নও তাড়াতাড়ি করে আহো।
এটা পাগলামি কনা, এটা পাগলামি কনা রে, তুই বুঝবি না।
বাবারে মুখ চুখ পুড়ে আহো দেখি।
ও হয় রে গরম, গরম, হ্যাঁ আমার গরম ধরে গেছে, পাগল হয়ে গেছে গরমে।
দাদা, আর দাদা কই
দাদা দাদা, তোমার নাতিনে কয় গরম বলে লাগে না তোমার নাতিনে,
তুমি দেখি তোমার নাতি জামাইয়ের মতো হইছো।
এটা কি
লাগে এত না তাই।
কুলায় না পানি।
এটা কি এটা কি? পানি এটা এটা ভালো বুদ্ধি করছা, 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 ভালো বুদ্ধি করছা।
হ ওমা করে কে? দাদা ধরো
আমার দে দাদা, দাদা আমার দে, দাদা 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 দাদা
রাহো আমার দাদা কুলাইতেছে না।
এই থামো তোমরা,
দাদা আমার লোবাতে, দাদা
দাদা
দেখছ না?
দাদা দাদা
হ্যাঁ
দাদা যাওনি তো।
দাদা আমার লোবাতে। দাদা কত দালি বান্ধব দাদা, এই দাদা দাদা আমার উপর
পাগল দিয়ে মরলাম রে আমি। হ্যাঁ এরকম করলে আরো গরম বেশি লাগে,
দাদা দাদা
দাদা
বুঝে না তো কিছু না।
দাদা তোর তোর লোকে ঠান্ডা আছে দাদা, দাদা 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 ঠান্ডা লাগছে তোর,
দাদা ও দাদা ওমা কর না, গরম করে দাদা। ও
এই দাদা, এই এই দাদা, এই দাদা, তুমি কি পাগল হইছো নাকি?
তোর লোকে ঠান্ডা আছে।
হ্যাঁ কি হইছে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ পাগলাম না, পাগলাম না। ওই রোদে রোদে তাপটা দেখছে কি? রোদ কত ডিগ্রি উঠছে জানোস কি? তোরা তো জানোস না, তোরা তো জীবন ভরে 8টা 10টা করে পরে থাকস, তোকে শীত করলে তোকে গরম করলে তোকে কিচ্ছু বুঝি না, আমরা খাইলা কত থাকারি না, তাই না দাদা ভাই?
হ্যাঁ, ওরা হলো মহিলা মানুষ হলো কাসুর দাদা।
কাসর
হ্যাঁ দাদা দাদা বুয়া পূজা উঠছে।
আমি আর এই রোদের মধ্যে খাইয়া থাকতে পারবো না, গেলাম।
যা যা দাদা না ওরা কাউকে কাবু করবো কোন থেকে?
ওকে যত গরমই ধরুক ওকে গরমে কাবু করা হার না, গরমেই কাবু হয়ে যায়।
গরমে ওকে দেখে কাবু হয় দাদা।
ও নো আও নো দাদা।
নয় পুকুরে নেমে থাকে।
আল্লাহ রে আল্লাহ, গরম গো, কি গরমটা পড়ছে। হ্যাঁ একটা বুড়া বাতাস নাই, শরীরে কাপড় রাখন যায় না, মানুষ আর বাঁচবো না এই গরমে। আছে একটু বৃষ্টি হয় না, বৃষ্টি হলে তো হ্যাঁ বাতাস দিমু।
ওই বাতাস দে, বাতাস দে, বাতাস দে, বাতাস দে।
দেখো আছে গরম তো গরম দিচ্ছে, তুই কয়টা পিনছাস এই গরমে? গরমটা তো ধরবো না কে? এ গবানি এখন ঠান্ডা হইলো না?
দাদি ঠান্ডা হইছে।
ওরে ওরে, তোর আবার সামনেও গরম ধরছে। হ্যাঁ এতটি পিনছাস কে?
দাদি
এটা খুলে থু। দেখছে এখন তোরে বাতাস দিমু না আমি বাতাস খামু। এ এবারে গরম গো।
দাদি খালি এনে গরম দরকার রে।
হ্যাঁ অনেক গরম, তোর অনেক গরম বেশি, এমনি কে গরম ধরে? আল্লাহ, এখন তো বুঝতাছ না, বড় হইলে ঠিকই বুঝবা। ঠান্ডা হইছে, ঠান্ডা হইছে।
ও
দেখছ না? হ্যাঁ বুঝি বুঝি,
হ্যাঁ গরম।
তুই কত বাতাস করতাছ?
ওর গরম ধরছে।
তুমি এনে বয়ে থাকো, দেখো তোমার জামাইরা কি করে।
তোরে তোরে আমার পাড়াদা ধরবো, পাড়াদা ধরবো, তোরে
ওরাই
দাদা
পাগল আছে দাদাই।
আমারে বাসা দিবে। হ্যাঁ আমারে বাসা দিবার গেলাম,
তোর দাদা পাগল হইছে, তুই ঠান্ডা কর। আমার নাতি পাগল হইছে, আমি নাতিরে ঠান্ডা করব।
এই যে
তুই আইডিয়া করে নাতিরে বাসা দিতাছ, আমার তো কোনো হলে বাসা দিলি না।
কোনে আর ওকে বাতাস দিতাছি? হ্যাঁ
ওই আইডিয়া করে বাসা দিতাছ না, করে বাসা দিতাছ তুই? হ্যাঁ
তোমার নাতির অনেক গরম ধরছে, তাই তো বাতাস দিতাছি, তোমার তো আর অনেক গরম ধরে নাই।
ও দেখছো অবস্থা, আমার নাতি রে গরম ধরে, হাই রে নাতি ভাই কত গরম ধরছে রে।
দেখো দেখো দেখো, আরে
ও দাদা, দাদা, তুমি কি তোমার নাতি রে না চুমা খেয়ে ফ্রিজ বানিয়ে দিলে?
ঠান্ডা বানিয়ে দিলাম।
তাই নাকি দাদা?
ও।